দশম পরিচ্ছেদের তৃতীয় অংশ। ভক্তেরা কেহ কেহ মনে করিতেছেন, তবে আমাদেরও তো চেষ্টা না করলে হয়। শ্রীরামকৃষ্ণ, যার মনে আছে চেষ্টা দরকার, তার চেষ্টা করতেই হবে। বিজয়, ভক্তমালে একটি বেশ গল্প আছে। শ্রীরামকৃষ্ণ, তুমি বলো না। বিজয়, আপনি বলুন না। শ্রীরামকৃষ্ণ, না, তুমিই বলো, আমার অত মনে নাই, প্রথম প্রথম শুনতে হয়, তাই আগে আগে ওসব শুনতাম। ঠাকুরের অবস্থা কি রামচিন্তা পূর্ণ জ্ঞান ও প্রেমের লক্ষণ। শ্রীরামকৃষ্ণ, আমার এখন যে অবস্থা নয়, আমার এখন সে অবস্থা নয়। হনুমান বলেছিল, আমি তিথি নক্ষত্র জানি না, এক রাম চিন্তা করি। চাতক চায় কেবল ফটিক জল, পিপাসায় প্রাণ যায়, উঁচু হয়ে আকাশের জল পান করতে চায়। গঙ্গা যমুনা সাত সমুদ্রের জলে পূর্ণ, সে কিন্তু পৃথিবীর জল খাবে না। রাম লক্ষ্মণ পম্পা সরোবরে গিয়েছেন। লক্ষ্মণ দেখিলেন একটি কাক ব্যাকুল হয়ে বারবার জল খেতে যায়, কিন্তু খায় না। রামকে জিজ্ঞাসা করাতে তিনি বললেন, ভাই, এ কাক পরম ভক্ত, অহর্নিশি রাম নাম জপ করছে। এদিকে জলতৃষ্ণায় ছাতি ফেটে যাচ্ছে, কিন্তু খেতে পারছে না। ভাবছে খেতে গেলে পাশে রাম নাম জপ ফাঁক হয়ে ফাঁক যায়। হলধারীকে পূর্ণিমার দিন বললুম, দাদা আজ কি অমাবস্যা? সকলের হাস্য। সহাস্যে, হ্যাঁ গো, শুনেছিলাম যখন অমাবস্যা পূর্ণিমা ভুল হবে তখন পূর্ণ জ্ঞান হয়। হলধারী তা বিশ্বাস করবে কেন? হলধারী বললে, এ কলিকাল, একে আবার লোকে মানে যার অমাবস্যা পূর্ণিমা বোধ নাই। ঠাকুর এ কথা বলতেছেন, এমন সময় মহিমাচরণ আসে উপস্থিত। শ্রীরামকৃষ্ণ সসভ্রমে, আসুন আসুন বসুন। বিজয়াদি ভক্তের প্রতি এই অবস্থায় অমুক দিন মনে থাকে না। সেদিন বেনিপালের বাগানে উৎসব, দিন ভুল হয়ে গেল। অমুক দিন সংক্রান্তি, ভালো করে হরিনাম করব, এসব আর ঠিক থাকে না। কিয়ৎক্ষণ চিন্তার পর, তবে অমুক আসবে বললে মনে থাকে। জয়।